সাদকায়ে জারিয়া আসলে কি, এর ব্যাখ্যা কি, এর বাস্তবিক প্রয়োগটা কি, আর এই সাদকায়ে জারিয়া কি কোরআন সম্মত? আজকের ভিডিওয় আমরা এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছি। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, ভিডিওটা তথ্যবহুল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানান। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টে, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশু সুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে সাদকায়ে জারিয়া আসলে কি, আর এই সাদকায়ে জারিয়া কি পবিত্র কোরআন সম্মত? খুবই সুন্দর প্রশ্ন, এবং আমি এও জানি যে এ প্রশ্নটা এসেছে কেন। আমি প্রায় একটা আয়াত উদ্ধৃতি করি, এবং সেটা হচ্ছে পবিত্র কোরআনের ছত্রিশ নম্বর ইয়াসিনের চুয়ান্ন নম্বর আয়াতটা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালিয়াউমা লা তুজলামু নাফসুন শাইআন ওয়ালা তুজানা ইল্লা মা কুনতুম তা'মালুন। এর অর্থ হলো বিচার শুরু করার আগে, বিচার শুরু করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করবেন লা তুজলামু নাফসুন শাইআন, আজকের দিনে কারোর ওপর কোনো ধরনের অত্যাচার করা হবে না, অবিচার করা হবে না। ওয়ালা তুজানা ইল্লা মা কুনতুম তা'মালুন, আজকে তোমাদেরকে তোমাদের সেই আমলের সেই আমলের প্রতিদান দেয়া হবে যা তোমরা দুনিয়া থেকে করে এসেছো। আজকে তোমাদেরকে তোমাদের সেই আমলের প্রতিদান দেয়া হবে যা তোমরা দুনিয়া থেকে করে এসেছো। আয়াতের অর্থ হচ্ছে এটা, ধরুন আমি মারা গেলাম, ধরুন আমি মারা গেলাম, এখন আমি মারা যাওয়ার পর আমার ছেলেপুলেদের মনে হলো যে আমার আব্বার নামে আমি একশো জন গরিবকে খাওয়াবো।
তো আমার ছেলেরা একশো জন গরিবকে খাওয়ালো আর মনে মনে ভাবলো এর নেকিটা আমার আব্বা পাবে। তো এই আয়াতটা বলছে এর নেকি আমি পাবো না, যে খাইয়েছে সে পাবে সেটা ভিন্ন বিষয়, এর নেকি আমি পাবো না। আমি যে আমল দুনিয়া থেকে করে যাব শুধু সেই আমলের নেকি আমি পাবো, আমার নামে কে কি করলো তার নেকি আমি পাবো না। আপনি একশো জন গরিব লোককে খাওয়ান আর সারা দুনিয়ার গরিব লোককে খাইয়ে দেন, তার নেকি আমি পাবো না। আমি শুধু সেই আমলের নেকি পাবো যা আমি দুনিয়া থেকে করে গেছি। আপনি আমার নামে প্রতিদিন একশো টাকা করে মসজিদ তৈরি করলেও তার নেকি আমি পাবো না, একশো টাকা করে মাদ্রাসা তৈরি করলেও তার নেকি আমি পাবো না। আমি শুধু সেই আমলের নেকি পাবো যে আমি মৃত্যুর আগে পৃথিবীতে করে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে সেটাই বলছেন, ফালিয়াউমা, আজকের দিনে, লা তুজলামু নাফসুন শাইআ, কারোর ওপর কোনো ধরনের অবিচার করা হবে না। ওয়ালা তুজানা ইল্লা মা কুনতুম তা'মালুন, তোমাদেরকে তোমাদের সেই আমলের প্রতিদান দেওয়া হবে যা যা তোমরা দুনিয়া থেকে করে এসেছো। তো আমি শুধুমাত্র সেই আমলের প্রতিদান পাবো যা আমি জীবিত থাকা অবস্থায় করে মরেছি, আমি শুধু সেই আমলের প্রতিদান পাবো। আমার নামে কে কি করলো তার কোনো প্রতিদানই আমি পাবো না। এই আয়াতটা সেটাই বলছে। তো তার প্রেক্ষিতেই তার প্রেক্ষিতেই আমাদের ভাই প্রশ্ন করেছেন সাদকায়ে জারিয়া কি এবং এই সাদকায়ে জারিয়া কি করার সম্মত। সাদকা কথার অর্থ হলো দান, সাদকা কথার অর্থ হলো দান, জারিয়া কথার অর্থ হচ্ছে চলমান। সাদকায়ে জারিয়া কথার অর্থ হলো যে দান চলমান, আপনি দান করে মারা যাবেন, মারা যাওয়ার পরও এই দানের নেকি আপনি পেতে থাকবেন। এখানে প্রশ্ন হবে, আপনি এই যে বলে গেলেন যে আমল শুধু করে মরবে শুধু সেই আমল নেকি পাবে, তো ভাই এখানে সেটাই তো বলা হচ্ছে, যে দান আপনি করে মরে যাবেন সেই দানের নেকি আপনি মৃত্যুর পর পেতে থাকবেন, কারণ এটা তো আপনার করে যা আমল, এটা তো আপনার করে যা আমল, আপনার নামে কেউ করেনি। মনে করুন আপনি বেঁচে থাকায় পঞ্চাশটা গাছ লাগিয়েছেন, এখন গাছ তো অক্সিজেন দেয়, আপনার লাগানো গাছ থেকে মানুষ উপকার পায়, আপনি মারা গেলেন, কিন্তু আপনার গাছগুলো তো রয়ে গেল, সেগুলো মানুষ অক্সিজেন দিচ্ছে আর মানুষরা সেখান থেকে উপকৃত হচ্ছে। তো এটা তো আপনার করে যা আমল, তাই না? এটা তো আপনার নামে কেউ করেনি, এটা আপনার করে যা আমল, তো এর নাকি তো আপনি পাবেন, কারণ মানুষরা আপনার লাগানো গাছ থেকে তো উপকারিতা পাচ্ছে, তারা তো উপকৃত হচ্ছে, তো এর নেকি আপনি মৃত্যুর পর পাবেন যতদিন ওই গাছ থেকে যাবে। ব্যাপারটা পরিষ্কার কি? এখন প্রশ্ন হচ্ছে দলিল কি? দলিল কি যে মৃত্যুর পরও আমাদের আমলের নেকি আমরা পেতে থাকবো, এর দলিল কি? তো পবিত্র কোরআনে কমপক্ষে দু জায়গায় দলিল রয়েছে। সর্বপ্রথম দলিল বিরাশি নম্বর সূরা, সূরা ইনফিতার আয়াত নম্বর পাঁচ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আলিমাত নাফসুম মা কাদ্দামাত ওয়া আখারাত, সেদিন প্রত্যেক ব্যক্তি জানবে যা সে আগে পাঠিয়েছে, যে আমল সে আগে পাঠিয়েছে আর যা সে ছেড়ে এসেছে। সেদিন প্রত্যেক ব্যক্তি জানবে যা সে আগে পাঠিয়েছে, যে আমল সে আগে পাঠিয়েছে, মরার আগে যে আমল পাঠিয়েছে আর যা সে ছেড়ে মরেছে। এই দুই ধরনের আমল সম্পর্কে বিচারের দিন তাকে জানানো হবে। এর মানে কি? এর মানে হলো এরকম, যেমন ধরুন আমি আমি একটা হসপিটাল করে দিলাম, আমি একটা হসপিটাল করে দিলাম, সেখানে গরিব মানুষরা সেখানে গরিব মানুষরা ফ্রিতে চিকিৎসা পাচ্ছে। আমি একটা হসপিটাল করে দিলাম বেঁচে থাকা অবস্থায়, তো তার জন্য তো আমি নেকি পেয়ে গেছি, ওই আমল আল্লাহর কাছে পাঠানো হয়ে গেছে, ওর জন্য নেকি আমি পেয়ে গেছি। তারপর আমি মারা গেলাম, কিন্তু আমার করে যাই হসপিটাল থেকে আমার মৃত্যুর পরও মানুষরা উপকৃত হচ্ছে। তো উপকৃত হওয়ার কারণে সেই নেকি আমি মৃত্যুর পরও পাবো। ভালো লক্ষ্য করুন, যা সে আগে পাঠিয়েছে আর যা সে ছেড়ে এসেছে, তো জীবিত অবস্থায় করেছি তার নেকি আমি পেয়ে গেছি, ওই আমল আল্লাহর কাছে পাঠানো হয়ে গেছে। তারপর আমি মারা যাব, কিন্তু আমার ওই জিনিসটা রয়ে গেল এখানে, ওটা আমি ছেড়ে যাচ্ছি, ওর নেকি আমি পেতে থাকবো। এটাই হচ্ছে সাদকায়ে জারিয়া, এমন দান যার নেকি আপনি দান করার সঙ্গে সঙ্গে পাবেন, আবার ওই দান চলমান থাকবে, মৃত্যুর পর আপনি ওই দানের নেকি পেতে থাকবেন। এটাই হচ্ছে সাদকায়ে জারিয়া। আপনি কি ব্যাপারটা বুঝতে পেরেছেন? এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো কথা বলেছেন। এটা রয়েছে ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন আয়াত নম্বর বারোতে। একই ধরনের বক্তব্য, নাকতুবু মা কাদ্দামু ওয়া আসারহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নাকতুবু, আমরা লিখে রাখি, মা কাদ্দামু, যা তারা আগে পাঠায়। আমি বেঁচে থাকা অবস্থায় একটা হসপিটাল বানিয়েছি, আমল হিসাবে আমি সেটা আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছি, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন, যা তারা আগে পাঠায়, ওয়া আসারাহুম, এবং যা তারা ছেড়ে আসে সেটাও তিনি লিখে রাখেন, যা আমরা ছেড়ে যাব। আমি হসপিটালটা ছেড়ে গেছি, মানুষরা সেখান থেকে উপকৃত হচ্ছে, আমি তার নেকি পেতে থাকবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাও লিখে রাখেন। আবার এর উল্টোটাও হতে পারে। প্রশ্ন উল্টোটা বলতে গেলে, যেমন ধরুন আমি একটা মাজার করে গেলাম, আমি একটা মাজার করে গেলাম, তো এখন মাজার ইসলাম বিরোধী কাজ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার ভেঙে দিতে বলেছেন, মাজার ইসলাম বিরোধী কাজ, তো তার জন্য আমার তো গুনাহ হবেই। আবার ধরুন মাজারটা করে মারা গেলাম, আমার কারণে সেখানে বহু মানুষকে শিরক করবে, তাদের গুনাও আমি পেতে থাকবো মৃত্যুর পর।
আমরা যা করি বা যা আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পাঠাই সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রাখেন, আর যা ছেড়ে যাই সেটাও তিনি লিখে রাখেন। তো আমি যদি মাজার করি তো তার গুনাহ তো আমি পাবোই পাবো বেঁচে থাকা অবস্থাতেই। আবার আমি যে ছেড়ে চলে যাব, মানুষরা সেখানে গিয়ে শিরক করবে, তার গুনাহ আমি পেতে থাকবো। তো ভাই, এই হচ্ছে মূল বিষয় সাদকায়ে জারিয়া, চলমান দান, যে দান চলতে থাকে। এখন এই দান ভালো দিকে হতে পারে, খারাপ দিকে হতে পারে। যদি হসপিটাল করি তাহলে এটা ভালো সাদকায়ে জারিয়া, যদি মাজার করে দিই এটা খারাপ সাদকায়ে জারিয়া। আর এখানেই শেষ নয়, এটাতে গেল সাদকায়ে জারিয়ার কাহিনী, কিন্তু এখানেই শেষ নয়। যদি আমরা ভালো কাজ সুপারিশ করি, যদি আমরা ভালো কাজ সুপারিশ করি তো সেখান থেকেও আমরা নেকি পাবো, এমনকি মৃত্যুর পর নেকি পাবো। ধরুন আপনার কাছে দু কোটি টাকা আছে, আপনি আমার কাছে এলেন, এসে বললেন দু কোটি টাকা আছে, বলতে কি করা যায়? তো আমি আপনাকে বললাম এক কাজ কর, গ্রামের দিকে স্বাস্থ্য পরিষেবা খুব একটা বেশি ভালো নয়, তুই একটা মাল্টি স্পেশালিটি এখানে হসপিটাল বানিয়ে দে। তো আপনি আমার কথা মতো একটা মাল্টি স্পেশালিটি হসপিটাল বানিয়ে দিলেন, এর নেকি তো আপনি পাবেন, আপনি হসপিটাল বানিয়েছেন, এর নেকি আপনি পাবেন। সুপারিশ করার জন্য আমি এখান থেকে নেকি পাবো। আর শুধু এখানেই শেষ নয়, আমরা দুজনেই মারা যাবো, কিন্তু হসপিটালটা থেকে যাবে, মানুষটা এখান থেকে উপকৃত হবে। ওটা আপনার জন্য সাদকা জারিয়া হয়ে গেল। আপনি মৃত্যুর পর ওখান থেকে নেকি পাবেন, সুপারিশ করার জন্য আমিও নেকি পাবো মৃত্যুর পর, মানে মৃত্যুর পরও। এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ তাআলা কথা বলেছেন, এবং এটা রয়েছে পবিত্র কোরআনের চার নম্বর সূরা, সূরা নিসা। আল্লাহ তাআলা বলছেন যে মাইয়াসফা সাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবু মিনহা, যদি কেউ ভালো কাজ সুপারিশ করে তাতেও তার অংশ থাকবে। যেমন ধরুন আমার সুপারিশে আপনি হসপিটাল বানালেন, আপনি হসপিটাল বানানোর নেকি পেয়ে গেছেন, আপনি যখন মারা যাবেন তারপর আপনি নেকি পেতে থাকবেন, কেননা হসপিটাল থেকে যাবে আর মানুষরা সেখান থেকে উপকারিতা পাবে, আপনি নেকি পেতে থাকবেন। কিন্তু আমি তো সুপারিশ করেছিলাম, সুপারিশের দরুন হসপিটাল করার সঙ্গে সঙ্গে আমিও নেকি পেয়ে গেছি। এমনকি আমি যখন মারা যাব মৃত্যুর পর আমি নেকি পেতে থাকবো, কেননা আমার সুপারিশের কারণে হসপিটাল হয়েছিল, আর ওই হসপিটাল থেকে আমার মৃত্যুর পরও মানুষ উপকারিতা পাচ্ছে, তো মৃত্যুর পর আমি নেকি পেতে থাকবো। আবার উল্টোটাও হতে পারে, আমি যদি খারাপ কাজে সুপারিশ করি তাহলে আমি গুনাহ পাবো আর গুনাও পেতে থাকবো। এই সম্পর্কে এই আয়াতে কথা বলা হয়েছে পরের অংশে, ওয়ামাই ইয়াসফা সাফাতান সাইয়াতা ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, যদি কেউ খারাপ কাজে সুপারিশ করে তাতেও তার অংশ থাকবে। যেমন ধরুন আপনি আমার কাছে এলেন, এসে বললেন যে আমার কাছে কুড়ি লাখ টাকা আছে, বলতে কি করা যায়? আমি বললাম একটা কাজ কর, অমুক জায়গায় একটা মাজার আছে, কিন্তু মাজারটা জর্জর অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যেতে পারে, তুই একটা আলিশান মাজার বানিয়ে দে। তো আপনি আমার কথা মতো একটা আলিশান মাজার বানিয়ে দিলেন। এখন মাজার করা ইসলাম বিরোধী কাজ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজার ভেঙে দিতে বলেছেন, কিন্তু আমি আপনাকে মাজার করার বুদ্ধি দিয়েছি। তো বুদ্ধি দেওয়ার কারণে, সুপারিশ করার কারণে আমার তো গুনাহ হবেই, ওটা তো বেঁচে থাকা অবস্থাতেই হয়ে যাবে। আমি যখন মারা যাব তারপরও আমি ওখান থেকে গুনাহ পেতে থাকবো, কেননা আমার বুদ্ধিতে মাজার হওয়ার কারণে মানুষরা সেখানে গিয়ে শিরক করছে। যাক ভাই, আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, কমপ্লিটলি প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যে প্রশ্ন করেছেন সে প্রশ্নের উত্তর তো পেয়েইছেন, তার সঙ্গে সঙ্গে এই সম্পর্কে আরও যে প্রশ্ন হতে পারে সে প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। এখন যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার অনুরোধ আবেদন করে, অনুরোধ আবেদন রেখে বক্তব্য শেষ করতে চাইব। আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন, ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন।